আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। গতকালকে থেকেই ছেলেটা একটু অসুস্থ, সর্দি, কাশি। তো দূরে কোথাও প্ল্যান ছিল, বাট সেটা আর যাওয়া হলো না।
বাবা, কোথায় যাচ্ছি?
Then turn left.
হুম? কোথায় যাই?
Then turn left.
বিকেলের দিকে যখন ওর একটু ভালো অবস্থা, মানে একটু ও খেলাধুলা করছিল, তখন প্ল্যান করলাম না যাই, ওকে নিয়ে একটু বের হয়ে আসি, একটু হয়তো ওয়েদারটা চেঞ্জ হলে ওর মুডটা হয়তো ভালো হবে। তো বেরিয়ে পড়লাম ওকে নিয়ে কাছে কোথাও, লাইক ও যেখানে খেলাধুলা করার একটা স্পেস পাবে, সাথে প্ল্যান ছিল ডিনারও করে আসবো সবাই মিলে। সো বের হয়ে পড়লাম আল মাজাজ ওয়াটারফ্রন্টের ওখানে। ওখানে বাচ্চাদের জন্য ইনাফ স্পেস খেলাধুলা করার। পৌঁছে দেখলাম ওয়েদারটা অসম্ভব রকম ভালো, মানে শীতও না আবার গরমও না। লাইক এখানে অলমোস্ট গরমটা তো শেষই হয়ে গিয়েছে, তারপরও কিছুদিন ধরে একটু হালকা গরম গরম ভাব ছিল, সেটাও আজকে নেই। খুবই ভালো একটা ওয়েদার ছিল, বাতাস ছিল, সাথে এই ঠান্ডা পরিবেশে বাচ্চারা খুব সুন্দরভাবে খেলাধুলা করছিল চারপাশে। এখানে ঢুকতেই আমার ছেলের মুড একদম সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়ে গিয়েছিল। মানে মনেই হচ্ছিল না ও গতকালকে থেকে এভাবে সর্দি কাশি নিয়ে কষ্ট পাচ্ছিল। ওকে দেখে মনে হচ্ছিল না ভালোই ডিসিশন নিলাম ওকে একটু বাসা থেকে বের হয়ে একটু ওয়েদারটা চেঞ্জ করে ওকে এখানে নিয়ে আসার ডিসিশনটা খুব ভালোই ছিল। মানে ও খুব ফ্রেশ ফিল করছিল আসলে এই অসুস্থতা অবস্থায়। এরপর ছেলেকে তার বাবার সাথে ছেড়ে দিয়ে আমি একটু সামনের দিকে এগিয়ে গেলাম, একটু ভিউটা এনজয় করার ট্রাই করলাম, কজ সন্ধ্যা হয়ে গেলে চারপাশে যখন লাইট চলে আসবে তখন হয়তো এই ভিউটা আর দেখা যাবে না। সো সামনের দিকে হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম এবং দেখতে থাকলাম সবাই এখানে হয়তো কেউ হাঁটাহাঁটি করছে, কেউ জগিং করছে, কেউ হয়তো বসে চা খাচ্ছে, বাচ্চারা সুন্দরভাবে খেলাধুলা করছে। কিন্তু জাস্ট এই ধরনের একটা পরিবেশ, মানে এগুলো না এনজয় করতে খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে আসলে। এরপর এখানে কিছু ছোট ছোট শপ ছিল, বাট এগুলো এখন বন্ধ হয়ে আছে, জানি না কেন। এই যে যেগুলো দেখা যাচ্ছে ছোট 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 ঘর ঘর টাইপের, এগুলো সবগুলো কিন্তু ছোট ছোট কিছু দোকান ছিল, প্লাস কিছু টি শপ ছিল, স্ন্যাক্স কর্নার ছিল, সবগুলো এখনো বন্ধ, জানি না হয়তো আরেকটু ঠান্ডা পড়লে এগুলো সব ওপেন হবে। আর এখানে টি স্টল যেগুলো ছিল, এখানে একটা ডেজার্ট পাওয়া যেত, ওটা খাওয়ার ইচ্ছে ছিল, বাট আজকে যেহেতু বন্ধ সেহেতু আর খাওয়া হলো না। এটা ভাবতে ভাবতে আমি আরেকটু সামনের দিকে এগিয়ে গেলাম।
এরপর ছেলে সহ তার বাবা দেখলাম চলেই আসলো। আসার পর ছেলে শুরু হয়ে গেল এখানে আবার দৌড়ঝাঁপ পর্ব। তার তো হচ্ছে খোলা মাঠ দেখলে, ঘাস দেখলে একটু পায়ে লাগাতে ইচ্ছা করে। তো এই যে দূরে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এখানকার শারজার বিখ্যাত নূর মসজিদ। ইন্টেরিয়রটা খুবই সুন্দর, অসম্ভব রকম সুন্দর। হয়তো কোনোদিন আপনাদের সাথে এটা শেয়ার করা হবে। খুবই সুন্দর একটা ওয়েদার ছিল, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ তাআলা এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন এবং এটা দেখার সুযোগ করে দিয়েছেন আমাদেরকে, আলহামদুলিল্লাহ। এরপর দেখলাম কিছু বাচ্চারা এবং তাদের মারা কিছু গাড়িতে চড়ে বেড়াচ্ছে এখানে সেখানে। আসলে এখানে বসে বসে না ভিউর সাথে সাথে মানুষের এইসব সুখ, আনন্দ এবং তাদের এই ছোট ছোট মুহূর্তগুলো তাদের নিজেদের কাছে বন্দি করে রাখার যে মুহূর্তটা, আসলে ওটা দেখতেও না খুব ভালো লাগে। দেখবেন আশেপাশে যখন মানুষ তাদের ছোট ছোট মুহূর্তগুলো ধরে রাখার চেষ্টা করছে বা তাদের ভালো মোমেন্টগুলো এনজয় করছে, ওটা দেখে খুব ভালো লাগে যে হ্যাঁ, হয়তো এত দূরে এসে মা বাবা পরিবার পরিজন ছেড়েও তারা হয়তো এই মোমেন্টগুলো এনজয় করার ট্রাই করছে এবং এই একাকী জীবনটা নিজের মতো করে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। এরপর এখানে বসে কিছুক্ষণ ভিউটা এনজয় করলাম, আড্ডা দিলাম, নিজেদের সাথে নিজেরাই আসলে আড্ডা দেয় এখানে। এরপর হঠাৎ নোটিস করলাম আমার ছেলে কিছু বাচ্চার সাথে তার নিজের মতো করে খেলায় মেতে উঠেছে। সাডেন মিউজিক কানে আসলো। এরপর পেছনে ঘুরতেই দেখি ওয়াটারফ্রন্টের সাউন্ড এটা।
এরপর যাওয়ার ইচ্ছা না থাকলেও বেরিয়ে যেতে হলো ওখান থেকে, কজ ছেলের সাথে আমাদেরও ক্ষুধা লেগে গিয়েছিল। সো কিছু খাওয়া দাওয়া করবো, সাথে এখানে রাইডসগুলোতে ছেলেকে উঠানোর ট্রাই করব, দেখি সে উঠে কিনা। কিন্তু আমাদের অবাক করে দিয়ে সে দেখলাম বিভিন্ন রাইডসের সামনে গিয়ে দাঁড়িয়ে ওগুলো এনজয় করার ট্রাই করছে। তো তার বাবা বলল চলো তাকে কিছু একটা রাইডসে উঠাই। দেন আর কি, তাকে নিয়ে আমি উঠে পড়লাম। এরপর নেমে হালকা একটু খাওয়া দাওয়া করলাম। এরপর এই বোবা ড্রিঙ্কটা খেলাম। বোবা ড্রিঙ্কটা খুবই ভালো ছিল, খুবই মজা লেগেছে আমার। ছেলেকেও খাওয়ালাম। এরপর ছেলে আমার খুব মজা পাচ্ছিল এখানে। কিন্তু এবার বাসে যাওয়ার পালা, কজ কিছু শপিং ছিল। শপিং বলতে এখানে আসলে এখন গরমটা গিয়ে একটু সিজনটা চেঞ্জ হয়েছে, একটু ওয়েদারটা ঠান্ডা। তো কোথাও বের হতে গেলে একটু গরম কাপড় চোপড় পরলে ভালো থাকে বাচ্চাটা। তো এর জন্য ডিসিশন হলো যে ডিনার করতে যাওয়ার আগে, যেহেতু এখন স্ন্যাক্সটা নিয়েছি, সো ডিনার করতে যাওয়ার আগে একটু শপিংয়ে গিয়ে ছেলের জন্য কিছু গরম জামা কাপড় কিনবো, সাথে নিজেদের জন্য হালকা টুকিটাকি কিছু জিনিস কিনবো। এবং গিয়ে দেখলাম প্রায় সব কিছুর উপরে ভালোই সেল চলছিল। সেল বলতে আসলে এখানে all time winter sale, summer sale, মানে এই টাইপের সেল আসলে লেগেই থাকে। তো এই টাইপের সেল যখন চলে আসলে মানে কিছু জিনিস নিজের কালেকশনে রেখে দেওয়া খুবই ভালো, কজ খুবই মানে একদম হাই প্রাইসে যেগুলো থাকে সেগুলো 70%, 50% সেল এরা ছেড়ে দেয়।
কিন্তু আজকে তেমন কিছু একটা কেনা হলো না, কজ শপিংয়ে আসার আগেই শর্ত ছিল ব্যাগ আর স্যান্ডেল শপিং করা যাবে না। সো আর কি, এর উপর ছেলে একটু অসুস্থ ছিল, সো এইসব তাড়াহুড়োর মাঝে স্কিপ করে গেলাম। বাট প্ল্যান আছে অন্য একদিন সময় করে এসে এখান থেকে কিছু কালেকশনে রাখা। সো এরপর শপিং শেষ করে চলে গেলাম, বের হয়ে গেলাম আসলে ডিনার করার জন্য। কজ রাতও হয়ে গিয়েছিল, প্লাস ছেলেও খুব বিরক্ত করছিল। চলে গেলাম আমাদের পছন্দের একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা মলের খুব কাছে ছিল, সো এখানে যাওয়ারই ডিসিশন হলো। এখানে আসলে বাংলাদেশে যে স্টাইলে থাই স্যুপটা পাওয়া যায় ওটা এখানে পাওয়া যায়। এখানে আরেকটা হচ্ছে দুবাইয়ের দিকে ফুড ভিলেজ নামে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে পাওয়া যায়। সো চলে আসলাম এবং এখানে অনেকবারই খাওয়া হয়েছে। সো আজকে ডিসিশন ছিল স্যুপ খাবো। এরপর এসে এখানে একটু ফ্রেশ হয়ে বসে মেনুতে একটু চোখ বুলিয়ে নিলাম যে অন্য কিছু অ্যাড হয়েছে কিনা বা অন্য কোনো কিছু অর্ডার করা যায় না। লাইক অনেক সময় ডিসিশন নিয়ে যেটা আসা হয় আসলে সেটা খাওয়া হয় না, অন্য কিছু খাওয়া হয় যখন মেনুতে চোখ বোলানো হয়। সো মেনুতে চোখ বোলাতে বোলাতে দেখলাম না, কিছুই চেঞ্জ হয়নি, সব আগের মতোই আছে। তো এরপর অর্ডার করে দিলাম। এরপর অনেকটুকু সময় নিয়ে এরা স্যুপটা সার্ভ করলো, বাট ক্যাশুনাট সালাদ আর চিকেন ফ্রাইটা তখনও পর্যন্ত হয়নি, তো সার্ভ করতে পারেনি, একটু সময় নিল। বাট আজকে খুবই ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, কজ এদের স্যুপটা খুব একটা ভালো ছিল না। মানে যেটা মনে মনে আশা করে এসেছিলাম আসলে খুব গরম গরম একটা স্যুপ খেয়ে নিব, কিন্তু আসার পর মানে স্যুপটা মুখে দেওয়ার পর আসলে নিজের মনটা খুব খারাপ হয়ে গেল। কিন্তু স্যুপের টেস্টটা আগে যতবার খেয়েছি ততবার খুব ভালো একটা টেস্ট পেলেও আজকে স্যুপটা একদমই টেস্টি ছিল না। সাথে ক্যাশুনাট সালাদ যেটা ছিল অ্যাপেটাইজার হিসেবে, ওটা তারপরও খুব ভালো ছিল, কিন্তু চিকেন ফ্রাইটা খুবই বাজে হয়েছিল। আমি আসলে কখনো কোনো খাবার রিভিউ করি না, বাট আজকে মানে এই জিনিসটা শেয়ার না করে আসলে পারলাম না। মানে এরকম রিনোন কোনো রেস্টুরেন্টে এবং প্রাইসি এবং দামটাই যথেষ্ট রকম অন্যান্য রেস্টুরেন্ট তুলনায় বাড়তি বলা যায়। তো এরকম কোনো রেস্টুরেন্টে এসে দাম দিয়ে যখন খাবার খেতে যাই এবং খাবারের টেস্টটা যখন ভালো হয় না, আসলে খুব খারাপ লাগে। এরপর চিকেন ফ্রাইটা মুখে দেওয়ার পর না মানে খাবারের রুচিটাই চলে গেল। মানে খুব যা ইচ্ছা তাই অবস্থা করে এরা আসলে চিকেন ফ্রাইটা সার্ভ করেছে। জানি না তাড়াহুড়ো বা কিসের মধ্যে ছিল এরা আজকে। এরপর আমরা আর কিছুই নিলাম না, বের হয়ে বিলটা পে করে বাসার দিকে বের হয়ে গেলাম। কজ আর খাওয়ার কিছু মুডই ছিল না, এত বাজে একটা খাবারের এক্সপেরিয়েন্স ছিল। সো আজকের মতো চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য, বাচ্চাগুলোর জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফিজ।